রাধে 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 শ্যাম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো।
মিঠাই
ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি ভালো লাগবে।
বড়দের
প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন প্রায় ওই সকাল দশটা মতো বাজে। ভগবানকে সেবা দিয়ে সবে মাত্র বসেছি। জানো তো আমি এক ভেগে বসে থাকতে পারি না, কোনো কাজ হলে বেশি খুশি হই। তোমাদের ছোট্ট মিঠাই রানিও কিন্তু চেষ্টা করে কিছু করার, তাও আবার তার মাকে দেখে। যাই হোক, কিছু তো শিখছে। এই পাথর বাটিটা ছিল বেশ পুরনো, পুরনো মানে অনেক। যখন ভাইরা ছোট ছোট ছিল, মা একটা শিব আর এই পাথর বাটিটা এনে দিয়েছিল। ভোলানাথকে তো আগেই অঙ্গরাগ করা দেখিয়েছিলাম, বাটিটা আর দেখানো হয়নি। বাটিটার মধ্যে জল রেখে রেখে কিন্তু একটা শ্যাওলা পড়ে গেছিলো, তাও আবার মোটা লেয়ার। এটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি সিরিজ কাগজ দিয়ে। একটা ঘষাঘষি করতে হয়েছে যেন হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। আচ্ছা তোমরা কে কে বলো তো আমার মতো টুকিটাকি কাজ নিয়ে সারাদিন পড়ে থাকি? আচ্ছা এগুলো কি কুড়ের কাজ? জানো তো আমি এই কাজগুলো করি বলে অনেকেই আমাকে বলে এগুলো যারা কুড়ে তারাই করে, সত্যি কি তাই? যাই হোক, আমি বাবা এগুলো করতে ভীষণ ভালোবাসি, সে কুড়ে হই আর যাই হই। এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু এর মধ্যে প্রাইমার মারবো। প্রাইমারটা হচ্ছে কিছুটা সাদা কালারের, আর একটা আছে ব্রাউন কালার। আমার কাছে ব্রাউন কালারটা নেই বলে আমি সাদা কালার প্রাইমারটাই মারবো। ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে সেটাকে মুছে তারপরেই কিন্তু প্রাইমার মারতে হবে। আমি জানি প্রত্যেকটা মানুষের বাড়িতেই এই একটা করে পাথর বাটি থাকবেই। জানো তো আমার শ্বশুরবাড়ির ওইদিকে আবার ঘরে ঘরে একটা দুটো নয়, বেশ অনেকটা করে পাথর বাটি থাকে। হবে নাই বা কেন বলো তো, ওখানে যে শুশুনিয়া পাহাড় সামনে, ওখানে ঘুরতে যাওয়া হয় তখনই কিন্তু একটা ছাড়া দুটো নিয়ে আসা হয়, ওই জন্যই তো অতগুলো করে থাকে। আমি লক্ষ্য করেছি ওখানেকার পুজো হলে পাথর বাটির মধ্যে ফল সাজিয়ে দেয়। যাই হোক, যার যেখানে নিয়ম, তাই না? সামনের দিকটা প্রাইমারটা মারা হয়ে গেছে, এবার পিছনের দিকের পালা। কিন্তু এটা দুদিন ধরে করেছিলাম, সামনের দিকটা হয়ে গেলে পরের দিন পিছনের দিকটা করেছি। জানো তো এটা শুকাতেও অনেকটা সময় লাগে, অনেকটা হাতে টাইম নিয়ে তারপরে করতে হয়। জানো তো এই পাথর বাটির মধ্যে কিছু একটু কলকার মতো করার ইচ্ছা আছে। কলকা করতে তো আমি ভীষণ ভালোবাসি।
বেশ ভালোভাবে প্রাইমারটা শুকিয়ে গেছে। এবার তোমরা হয়তো বলবে, আচ্ছা প্রাইমার শুকালে কি করে বুঝবো? ওটা তো হাতে ধরলেই বোঝা যাবে। হাতে যদি চ্যাট চ্যাট করে তাহলে ভাববে ওটা কাঁচা, আর যদি হাতে না লাগে ভাববে একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে।
তার
তারপরে কিন্তু কালো রংটা মারতে হবে।
যা
জানো তো আমি বেশিরভাগটাই পাথর বাটির কালারটা কালোই দেখেছি। আমার মায়ের কালো রংটা ভীষণ পছন্দ, তাই মায়ের আদেশেই কালো কালারটা করে নিলাম।
আমার পছন্দ
কালো কালারটাও কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে।
গেছে।
কলকা করতেও কিন্তু খুব সুবিধা হচ্ছে।
যা
জানো তো কালোর মধ্যে যদি সাদা কলকা করা যায় সেটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। দেখো কি সুন্দর লাগছে না? মা তো দেখেই অবাক, সেই পাথর বাটিটা কি এটাই? আসলে কি বলো তো, অনেক লোকের কাজ করা হয় তো, তাই মা ভেবেছে অন্য কারোর হবে হয়তো। এর আগেও কিন্তু আমার কাছে একটা পাথর বাটি এসেছিল, এটা আবার ছিল অনেকটা বড়, ওটার ভিডিও করিনি। টাইমটা তো জন্মাষ্টমী ছিল, সময়ই পাইনি। তাই আমি ভেবে নিয়েছিলাম মায়েরটা যখন করবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ডিজাইন
এটা করছি কিন্তু ফেব্রিক কালার দিয়ে, এর উপরে বার্নিশ মারলে ব্যাস একদম রং পাকা হয়ে যাবে। আচ্ছা তোমরা কে কে আছো বলো তো আমার মতো, যারা রং তুলি দেখলে হাত আর মুখ দুটোই চুলকায়? এটা আমার ছোটবেলার অভ্যাস, রং তুলি দেখেই আঁকতে বসে যেতাম। না না কোথাও শিখিনি, আমার নিজের মন থেকেই আমি শিখেছি। ডিজাইনটা দেখো একদম সিম্পলের মধ্যে রেখেছি, কেমন লাগছে বলো তো?
মা
বললো আর একটু দিলে মনে হয় ভালো হতো। ঠিক আছে বাবা তাই করবো, আসলে ওটা তো মায়ের জিনিস, তাই মায়ের পছন্দই হবে। জানো তো একসময় আমার কাছে রং আর তুলি কোনোটাই ছিল না, আমি ন্যাকড়া পেঁচিয়ে আলতা দিয়ে আলপনা করতাম, মায়ের কাছে মারও খেতাম। মা ওই কথাগুলো এখনো বলে আর হাসে, কিন্তু আমার মন খারাপ হয়ে যায়, কারণ ওই কথাগুলো শুনলে বাচ্চারাও হাসে। তার মধ্যে তো আছে তোমাদের Mithai রানী, সব সময় আমাকে ভেঙাবে, এ মা তুমি এটা করেছিলে মা, ছি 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 ছি। আলপনাগুলো কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। মা বলেছিল একটা এক্সট্রা কিছু করতে, দেখো ওর নিচে একটা এক্সট্রা কিছু পাতার মতো দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু বার্নিশ অবশ্যই মারতে হবে, নইলে আমি যখন থাকবো না মা আবার জলের মধ্যে বুড়িয়ে রাখবে, সব খাটনি আমার বৃথা হয়ে যাবে। আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি কি বার্নিশ ব্যবহার করি। দেখো আমি দু রকমের বার্নিশ ব্যবহার করি, আসলে দুটোর কাজই এক, যখন যেটা ইচ্ছা হয় দিই।
জানো তো, যখনই আমি বার্নিশ লাগাই তুলি বেশিরভাগটা ব্যবহার করি। কি মনে হলো দেখি তো কাপড় দিয়ে করে। সত্যি কথা বলতে তুলির থেকে আমার মনে হয় কাপড়ের ফিনিশিংটা বেশি ভালো, যার যেটা সুবিধে, তাই না? এখানটা যে কি কালার হয়ে গেছিলো আমি বুঝতেই পারি। মাঝে মাঝে ফোনটা এরকম ডিস্টার্ব করে। সেই পুরোনো পাথর বাটিটা যে এত সুন্দর হয়ে গেছে আমি চিনতেই পারছি না। বাড়িতেও যদি থাকে অবশ্যই এরকম কালার করে সুন্দর করে ডিজাইন করে খুব সুন্দর লাগে। ভিডিওটা শেষের মুখে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে। দেখা হবে আবারও খুব শীঘ্র।